আজকে একজন বিদেশি আইছে, দেখছো নি? তোমরা আবার ভাববে না আমার আত্মীয় লাগে, আত্মীয় না। এটা হইলো সে খবর পাইয়া তার লোকের মাধ্যমে যে চুনারুঘাটে একটা জাগরণ শুরু হইছে। এই যে পর্যটনের জাগরণ, আগে মানুষে জানতোই না যে চুনারুঘাটে প্রায় সতেরোটা বাগান আছে। মানুষে জানতোই না যে চুনারুঘাটে আমাদের সাতছড়ি আছে, রেমা কালেঙ্গা আছে, এগুলো মানুষ জানতোই না। এখন এই যে তোমরা যারা রুজি করতেছো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, তোমরা কিন্তু চুনারুঘাটের মুক্তিযোদ্ধা। কি কারণে জানো? কারণ তোমাদের ভিডিও দেখে বইলাই সারা পৃথিবীর মানুষ এখন চুনারুঘাটে চিনে। সারা চুনারুঘাটের মানুষ আমু বাগানের নাম শুনে, কারণ এই ভিডিওগুলা সারা পৃথিবী ব্যাপী আমাদের বাংলাদেশিদের মাঝে ছড়াই যাইতেছে। খালি বাংলাদেশি না, ইন্ডিয়াতে, ত্রিপুরাতে বেশিরভাগ লোক, যেহেতু এরাও বাংলা বলে আমরাও বাংলা বলি, এই জন্য বেশিরভাগ লোক আমাদের সোশ্যাল মিডিয়ার কল্যাণে চুনারুঘাট মাধবপুর চিনে এবং এরা অনেকেই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এলাকায় আসতে চায়। তাহলে আমি তোমাদেরকে যেটা বলবো, এমপি হওয়া শেষ, তোমাদের এখন জাতীয় দলে খেলার সময়। তোমরা, আমার একটা ভালো লাগে এই জিনিস যে আমাদের একাডেমিতে আমাদের দেখো আদিবাসী চা শ্রমিকের ছেলে মেয়েদের সংখ্যা সবচেয়ে বেশি আমার কাছে মনে হয়। এই হাত তুলেছেন তোমরা বাগানের কয়জন? না তুমি না, তুমি না, প্লেয়ার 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 খালি শুধু খেলোয়াড় আমাদের কয়জন? এক, দুই, শুধু শুধু চল্লিশ জন আছে আমাদের শুধু চা বাগানের প্লেয়ার। এই মধু, এই মধু, এই মধু খেলতে গিয়া পা এখানে লিগামেন্ট ছিঁড়ে গেছিল। লিগামেন্ট ছিঁড়ার আগে সে এক একটা ম্যাচে দশ হাজার কত পাইছ সর্বোচ্চ?
সর্বোচ্চ পনেরো হাজার।
টোটাল কত ইনকাম করতে পারছিস মনে করস?
টোটাল ভাই আমার লাইফে সর্বোচ্চ এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার ইনকাম করছে কইরা। এবং আগে যে চাকরি করতে কয় টাকা পাইতে মাসে?
হ্যাঁ, মাসে আট হাজার।
মাসে আট হাজার টাকা খাওয়া দাওয়া বাদে পাইতো, মানে খাইতে পাইতে তো সব মিলে এত কত খরচ হইতো। আর এই মধু এখন বাসায় থেকে এই লিগামেন্ট ছিঁড়ার আগে এক লাখ পঁচাত্তর হাজার ইনকাম করছে এবং আমরা তারে চিকিৎসার জন্য সহযোগিতা করে ইন্ডিয়া থেকে অপারেশন করে আনাইছি। সে এখন আবার খেলা শুরু করে দিছে এবং আজকে যে সুন্দর খেলছে, একটা হাততালি দাও যে আবার। এই হচ্ছে গিয়ে আমাদের, আমরা চাইতেছি, আমার একটা এমপি হিসাবে আমার একটা বিশ্বাস, চা বাগানের মানুষরা অন্য অনেক এলাকার মানুষের চেয়ে বেশি ইমানদার এবং এরা অনেক যোগ্যতাও বেশি। এদের তলে যদি আমি টাকা খরচ করি, আমার একটা বিশ্বাস চুনারুঘাটকে যারা আগাই নিবে, বহু দূরে আগাই নিবে, এদের মধ্যে চা বাগানের লোকরাই আমার কাছে মনে হয় যে একদিন বহু দূর আগাই যাবে।
আমাদের জেলা টিমের মহিলা মেয়ে ফুটবলার যারা আছে তারাও এখানে আসছে, তাদেরকেও পরিচয় করাই দেই। তাদেরও যা যা লাগে আপনি এখন থেকে আমাদের মেয়েদের যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবেন। তোমরা একটা টিম করে তোমরা প্র্যাকটিস শুরু করো, তোমাদের যা যা লাগে আমি তোমাদের এগুলা ব্যবস্থা করব, ঠিক আছে? আর এখন এখন কাম কাজ করবাইনি, বালা করে খেলবাইনি, প্র্যাকটিস করবাইনি, পড়ালেখা করবাইনি, করলে পরে যা লাগে আমি দিব।